সালাম আলাইকুম হাকিম সাহেব, কি করতেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম হজরত। অনলাইন থেকে এবং অফলাইনে অনেক রুগী তিনারা বিভিন্নভাবে অর্ডার করছেন, তো এগুলো প্রেসক্রিপশন করতেছি এবং রুগীদের মালগুলা রেডি করতেছি।
ও, আপনার সামনে যে ইয়াগুলা দেখতেছি এগুলা কিসের, কি রোগের জন্য দেওয়া হইতেছে রোগীদের, একটু যদি বলতেন।
এই রুগীটা হলো গলায় ক্যান্সার আছে, একটা রুগী আছে গলায় ক্যান্সার, বিভিন্ন ট্রিটমেন্ট করছেন কিন্তু গলার ঘাও শুকাইতেছে না, এখন অপারেশন করতে হবে। আল্লাহর মেহেরবানি, আমি বলছি যে অল্প দিনের ভিতরে আপনি সুস্থ হয়ে যাবেন। এজন্য ওনার ওষুধটা এখন লিখতেছি। গলার ক্যান্সার ওনার, আব্দুল সালাম, বয়স হলো 60 বছর, উনি ক্যান্সারের রোগী। তিনটা ওষুধ দিছি, একটা হলো ভিটামিন জোগাড় করার জন্য, একটা হলো ঘা শুকানোর জন্য, আর একটা হলো ক্যান্সারের মাইজম গুলোকে মেরে ফেলবে, এই জন্য এটার ওষুধ দেওয়া হয়েছে। এই রোগীটা ইনশাল্লাহ আশা রাখি এটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আর বাকি যে দুইটা দেখতেছি এগুলা?
বাকি হলো একটা হলো অ্যালার্জিগত, অনেকের আছে এখন প্রচুর অ্যালার্জি চলতেছে আমাদের দেশে, কিন্তু অ্যালার্জি যে সমস্যা, অনেকের অ্যালার্জি আছে, অনেকের চর্মেতে ফুসপাসরা আছে, অনেকের আছে একজিমা, অনেকের আছে দাউদ। তো অনেকে না বুঝাই বলতেছে যে স্যার আমার তো অ্যালার্জির সমস্যা, আমার অ্যালার্জির ওষুধ দেন। তো আমি আমার চেম্বারে তাদেরকে অ্যাডভাইস করি আপনারা আগে সরাসরি আসেন, কারণ আপনি যেটাকে অ্যালার্জি ভাবতেছেন আসলে ওটা অ্যালার্জি না, ওটা হলো চর্মে একজিমার প্রবলেম অথবা দাউদের সমস্যা। তো অ্যানালাইসিস করে যখন দেখি আসলে সবগুলো রোগী অ্যালার্জিরও না, সবগুলো রোগী আপনার একজিমারও না, সবগুলো রোগী দাউদের না, যার যেটা সমস্যা ওই সমস্যা অনুযায়ী ওষুধ দিলে ইনশাআল্লাহ সবাই রিভিউ দিতেছে, ইনশাআল্লাহ খুব ভালো অবস্থায় আছে।
এখানে কিছু ব্যাগ দেখতেছি, এগুলো কি সব আপনাদের রোগীর জন্য নাকি?
এগুলা রোগী হলো একজনের হলো ডায়াবেটিস, একটা হলো কিডনিতে সমস্যা, আর একজনের আছে, সব এখানে উল্লেখ আছে। একজন হলে বাম পাশে টিউমার হয়েছে, উনি সিটি স্ক্যান করছে, কইরা দেখছে যে টিউমার, আর এই টিউমারের জন্য অপারেশন করতে হবে। আমি টিউমারের জন্য ওষুধ দিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ খুব দ্রুত ভালো হয়ে যাবে আশা রাখি। একজনের হলো আপনার চুলকানি, অর্থাৎ মাথায় চুলকাইতেছে প্রচুর, ওনার জন্য একটা ওষুধ তৈরি করা হইতেছে। আরেকটা হলো প্রস্রাবের সাথে পুঁজ যাচ্ছে, গনোরিয়া হয়ে গেছে গা। এই গনোরিয়ার জন্য ওষুধ তৈরি করা হয়েছে, ওনারা আসবে, এসে এখন নিয়ে যাবে। আর একটা ওষুধ হলো ওনার হলো দুবাইতে যাবে, দুবাইতে যাবে ওষুধটা। উনি ওনার লোকেরা এসে নিয়ে যাবে, আমরা তো দুবাই পাঠাইতে পারি না। ওনার সমস্যা হলো দ্রুত বীর্যপাত আর সবসময় হতাশা থাকে, কেন যে কিছু পারতেছে না, এই জন্য এই ওষুধটা তৈরি করা হয়েছে। আরেকটা হলো, এটা হলো ওনার, হ্যাঁ, সময় কম পায়, বীর্য কম এবং মেহ সমস্যা, কথা বললে যে পানি চলে আসে, এই জন্য এই রুগীদের জন্য এই ওষুধগুলো তৈরি করা হয়েছে। মোটামুটি অনেক রুগী এগুলোর তো অর্ডার নেওয়া হয়েছে, অর্ডার অনুযায়ী ওষুধ তো তৈরি করা হয়েছে। আর বাকিগুলো হয়েছে যারা সরাসরি আসে সকাল থেকে আইসা দেখাইছেন এবং নিয়ে গেছেন। কোনো কোনো রুগীকে আমি সরাসরি ওষুধ দিই, কিন্তু কোনো কোনো রুগীকে ওষুধ দিই না। কারণ হচ্ছে কি, তার সমস্যা অনুযায়ী, মেজাজ অনুযায়ী তাকে ওষুধ তৈরি করে দিতে হয়। এই জন্য তাদেরকে আমরা ওইভাবে ওষুধ তৈরি করে দিই। আসলে রুগীকে একটা ওষুধ ধরাই দিলাম, এতে তার প্রপার ট্রিটমেন্ট হবে না। প্রত্যেকের একই কথা যে আমি বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়েছি, কিন্তু কোনো প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না। আপনি আমাদের রুগীগুলোকে একটু আপনি অ্যানালাইসিস করে দেখেন, অথবা দুই একজন রুগীকে ফোন করে দেখেন ওনারা কি সুস্থতা লাভ করছেন কিনা। কারণ আমাদের চিন্তা ভাবনা হলো যে ওনাকে ভালো ট্রিটমেন্ট করা, সুস্থতার দিকে নিয়ে যাওয়া। যদি সে আমার কাছে এসে যদি আবার অসুস্থ হয়ে পড়ে, আবার তার রোগটা বেড়ে যায়, তাহলে তো এটা ট্রিটমেন্ট হলো না। এই জন্য আমরা করি কি, রোগীকে সরাসরি নিয়ে আসি। নিয়ে আসার পরে ওনার রোগটাকে দেখে তারপরে রোগটার নির্ণয় করে ইনি কোন মেজাজের লোক, উনি কোন অবস্থা, উনি আসলে কি উনি যৌন রোগের রোগী, আসলে কি উনি চর্মরোগের রোগী, আসলে কি উনি টিউমারের রোগী, না অন্য কিছু। তো এটাকে অ্যানালাইসিস করে তারপরে তাকে অ্যাডভাইস করা হয়, আসলে আপনি অল্প কিছুদিন ওষুধ খেলে আপনি ভালো হয়ে যাবেন। আমাদের এখানে সবচেয়ে বড় জিনিস যেটা আমার এই চেম্বারে, সেটা হলো যে আমি রুগীকে কখনোই ভয় দিই না, আর রুগীর থেকে অতিরিক্ত কোনো পয়সাও আদায় করি না। কারণে তাকে আমি চেষ্টা করি যে 3 থেকে 4 দিন 5 দিনের ভিতরে তার রোগটা একটা স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে। তাহলে রুগী যদি একটু আরাম বোধ করে, তাহলে না সে ওষুধ খাবে, ওষুধ সেবন করবে এবং ডাক্তার বা হাকিম সম্পর্কে তার ধারণা সাফ থাকবে। একটা ওষুধ দিলাম, লং টাইম 3 মাস খেতেছে, 4 মাস খেতেছে, যেমন প্রেশারের রোগী 3 মাস খেতে হয়, ডায়াবেটিস রোগী জীবনভর খেতে হয় এবং যৌন রোগী সারা জীবনভর খেতে হয়, এরকম না। আমরা অল্প সময় ট্রিটমেন্ট করি যাতে করে তাকে সুস্থতা দিকে নিয়ে যাওয়া হয়। আশা করি আপনারা যারা আমাদের কথাগুলো শুনতেছেন, আপনারা রুগী দিয়ে দেখেন, যাদের হার্ট ব্লক হয়ে গেছে, যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে, যাদের চর্মতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতেছে, অ্যালার্জি হোক অথবা একজিমা হোক অথবা দাউদ হোক, অথবা যাদের ডায়াবেটিস একবার সীমারেখা পার হইতেছে, যাদের আলসারে একবার বুক জ্বালাপোড়া করতেছে, যাদের হার্টের দরপর করতেছে অর্থাৎ বুকের সমস্যা, তারা আমাদের এখানে আসেন। খুব দ্রুত 7 থেকে 10 দিনের ভিতরে আপনি ওষুধ দেবো, খুব ভালো কাজ করবে। এবং যাদের পায়খানা রাস্তায় গ্যাস, নাকে পলিপাস, এগুলো 7 দিন থেকে 15 দিনের ভিতরে সারা সুস্থ হয়ে যায়। ঠিক আছে ইনশাল্লাহ।